আমি হচ্ছি এইচ এম আরমান খান। আমার পেশা হচ্ছে আয়কর আইনজীবী সহকারী হিসেবে যশোরে আমি আছি। আমার মেয়েকে একটা সুন্দর জীবন, নিজের একটা অস্তিত্ব অর্জন করার জন্য আমি আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটে ভর্তি করেছি। আমার মেয়ে ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, কিন্তু আমি এই আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। এই আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট আমার কাছে একটা অভিভাবকের মতো। এরা একটা সন্তানকে সত্যিকারের মানুষ করে তোলে এবং সর্বশেষ পরিস্থিতিতে তারা একটা নিশ্চিত তাদের একটা কর্মস্থল তাদের এবং এই প্রতিষ্ঠানে দেয়, অন্য নার্সিং ইনস্টিটিউটে যা সম্ভব না। বিশেষ এই উদ্দেশ্যেই আমার মেয়েকে একটা সুন্দর পরিবেশে, সুন্দর জায়গায় এই আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটে আমি ভর্তি করেছি। আমার মেয়ে তো এসএসসি পাশ করেছে। এসএসসি পাশের আগে স্কুল থেকে বিদায় নেয় যখন, সেই বিদায়ের অনুষ্ঠান, আদারওয়াইজ আরও অনেক নবীনবরণ তার অনুষ্ঠান গিয়েছে, এদের সর্বশ্রেষ্ঠ, এদের শৃঙ্খলাবদ্ধ, সবচেয়ে বেশি আমি হতভম্ব হয়েছি, আকর্ষিত হয়েছি এদের ইউনিফর্ম। এদের ইউনিফর্মটা আমার খুব পছন্দ। আর আদ্-দ্বীনের যে সাজগোজ, এদের এনাদের যা পরিবেশ আসলে অতুলনীয়। আমার পুরোটাই, কোনটা রেখে কোনটার কথা বলবো, পুরোটাই আমি আনন্দিত, খুশি।
দিনে আমার মেয়েরে ভর্তি করাইছি এ কারণেই যে মনে করেন এখানে সুযোগ সুবিধা, এখানে মনে করেন যে পড়লে আমার মেয়ে নার্সিং হলে মনে করেন এখান থেকে সরকারিটা হয়ে যাবে, মানে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আমার মনে হয়েছে, তাই মনে করেন যে এখানে আমি আমার মেয়েরে ভর্তি করাইছি। এরা যে এই প্রথম নবীনবরণ করছে বা এই যে এগুলো যে আনন্দভাবে এগুলো সাজগোজ করছে, এরা যে আনন্দভাবে এইগুলো করছে, এগুলো আমি খুব মানে অনুভূতি বা ওইগুলো আমি ভালো লাগছে আমার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হাসান। আমি সরকারি প্রতিষ্ঠান হাসপাতালে চাকরি করি, যশোর আড়াইশো হাসপাতালে। আমি আমার বড় মেয়েকে নার্সিং ডিপ্লোমা এখানে আদ্-দ্বীন হসপিটালে ভর্তি করেছি মূলত সেবার উদ্দেশ্যে, যে আমার মেয়েটা মানুষকে সেবা দিক। আমি চাকরি জীবনে যেরকম আমার মেয়েদের ও আমার এলাকার লোকজনকে সেবা দিয়ে গেছি, আমার মেয়েটার জন্য স্বাস্থ্য ডিপার্টমেন্টের চাকরি বাকরি ভবিষ্যতে হয়ে সেই জন্য লোকজন, এলাকার লোকজন সেবা দিতে পারে, এটাই আমার মূল লক্ষ্য। আমি গর্বিত আমার মেয়েকে এমন একটা সুন্দর প্রতিষ্ঠানে ভর্তি করা পেয়ে, এবং এই সাথে সাথে আমি আদ্-দ্বীন হসপিটালের মহাপরিচালক, পরিচালক যারা আছেন ওনাকে সবাইকে আন্তরিকভাবে অভিবাদন জানাই এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য।